স্বাগত এবং অভিনন্দন। তো যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই আপনারা লাইভটিতে কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন, এবং লাইভটিকে প্রচুর পরিমাণে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আসুন কথা বলি। যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন সকলকে বলা হচ্ছে, আজকে দেখি কত মিনিটে বা কত সেকেন্ডে মানুষ যুক্ত হয় আমার লাইভের সঙ্গে, সেটাই দেখবো আজকে আর কি। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যাবে? ব্যাকগ্রাউন্ড এগুলো কি? এগুলা গেমস নাকি? হচ্ছে না তো। এসব ফিল্টারগুলো কি বুঝতে পারছি না। ও আচ্ছা আচ্ছা, ফিল্টারগুলো চেক করছি আর কি। এটা কি জোড়া হয়ে যাবে নাকি? দেখি, ওই কিছুই তো হচ্ছে না। Filter off. কে কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইভে আপনার বন্ধুদেরকেও ডাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদেরকে বলছি, আমি একটি নতুন ফেসবুক পেজ ক্রিয়েট করেছি। আমার যদি একটু ভালো লাগে অবশ্যই আমাকে একটু ফেসবুকে গিয়ে সাপোর্ট করে আসবেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটি এই চ্যানেলের বায়োতে দেওয়া আছে, এবং নাম সার্চ করলেও পাবেন, YeanurBhai নামে খোলা আছে। আপনারা অবশ্যই সেই পেজটিতে যেয়ে একটু ফলো করে আসবেন। আমার ইউটিউব চ্যানেলের বায়োতে সেই ফেসবুক পেজটির লিঙ্কটি দেওয়া আছে, আপনারা অবশ্যই গিয়ে একটু সাপোর্ট করে আসবেন। আর কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইভটিকে শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, যেন তারাও আসতে পারে। লাইভের লোক নাই, ঘন্টাখানিক চালাবো লাইভ, চালিয়েই আর কি বন্ধ করে দেব। মোবাইলের চার্জ নাই, মনে হচ্ছে আজকে বেশি লাইভে আমার লোক হবে না। লাইভটি আমাকে বেশিক্ষণ চালাবো না আমি আর কি।
লাইভটি বন্ধ করে দেব কিছুক্ষণ চালিয়েই। চ্যানেল মনিটাইজেশন হচ্ছে না, চ্যানেল মনিটাইজেশন যদি হতো তাহলে নেই তো একটু কাজ করা যেত, কিন্তু সাবস্ক্রাইবার হয়ে গেছে কিন্তু ওয়াচ টাইম হচ্ছে না, কারণ আপনারা ভিডিওটিকে শেয়ার করছেন না। ভিডিওগুলো দেখছেন, পছন্দ হচ্ছে, লাইক করছেন, কিন্তু অথচ ভিডিওগুলো শেয়ার করছেন না বন্ধুদের সঙ্গে। সেই কারণেই আর কি আমার মনিটাইজেশনটা হচ্ছে না। লাইফে কেউ নেই, একা একা কথা বলছি, একা একা বকছি। এটা সারের দোকান আমার, এখানে বীজ ছাড়িয়েছিলাম, দেখি হয়েছে কিনা। এই যে এখানে আছে, হয়েছে। না না না, হয়নি মনে হয় না।
এই তোরে গা দে,
কি সার লিবা?
দশটা করে দে।
আছে।
40 টাকা কেজি, টাকা পাওয়া 4 টাকা পাওয়া 800 দে। আর
আছে।
লাগবে না। 500 পাবো, 500 টাকা পাবো না, বেশি নেবো। 10 কেজি 8 টাকা 100 পাবো। 700।
কি হলো?
খুচরি পাও না তুমি? 40, 40, 80 টাকা আছে না? 80, 20, 100, 100।
যারা যারা লাইভে আসছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন হয়ে থাকলে। আর আমার ইউটিউব চ্যানেলের বায়োতে আমার একটি নতুন ফেসবুক পেজ ক্রিয়েট করেছি। আমার ভিডিও যদি পছন্দ হয় তাহলে অবশ্যই পেজটিতে যেয়ে ফলো করে আসবেন আর ভিডিওগুলো দেখে আসবেন। আমার চ্যানেলে এই লাইভে যারা নতুন আসছেন, তাদেরকে বলবো চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলের ভিডিওগুলা অবশ্যই দেখে আসবেন কেমন লাগছে। মনে হয় অন্ধকার হচ্ছে নাকি, দেখুন এবার অন্ধকার লাগবে না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসুন। ভিডিওতে ভিউজ নাই, আপনারা ভিডিওগুলো দেখে আসুন। চ্যানেলটি মনিটাইজেশন হয়ে যেত, কিন্তু আপনারা ভিডিও ঠিকই দেখছেন কিন্তু কেউ শেয়ার করছেন না, ভিউজ হচ্ছে না। 10 মিলিয়ন ভিউজ লাগবে, মানে 1 কোটি ভিউজ লাগবে। 1 কোটির মধ্যে 2 লক্ষ ভিউজ হয়েছে 90 দিনের ভিতরে। একমাত্র আপনারাই করতে পারেন সেটা। ভিডিওটি শুধু দেখুন, দেখার সঙ্গে সঙ্গে আপনারা শেয়ারও করুন বন্ধুদের সঙ্গে, শুধু দেখবেন না। যেগুলা মনে হবে যে হ্যাঁ এই ভিডিওটি শেয়ার করলে কাজে হবে, আপনার বন্ধুদের সঙ্গে তো আপনারা খারাপ ভিডিও শেয়ার করেন, কোনো একটা হয়তো হাসিগত ভিডিও শেয়ার করেন, কিন্তু শিক্ষণীয় ভিডিও তো শেয়ার করেন না। দাঁড়িয়ে পেশাব ফেরা যাবে না, এইসব ভিডিওগুলো যদি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করেন তাহলে আপনার বন্ধুরা একটু জানতে পারবে যে বিষয়টি কি। সেজন্য বলছি শুধু ভিডিও দেখবেন না, চ্যানেলের ভিডিও দেখবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে আবারও বলছি, আমার ইউটিউব চ্যানেলের বায়োতে আমার একটি ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, YeanurBhai নামে ফেসবুক পেজ, তো অবশ্যই আপনারা গিয়ে একটু ফলো করে আসবেন। আর কোথায় থেকে দেখছেন সবাই কমেন্ট করে জানান। আর যদি লাইভে প্রথম এসে থাকেন, আমার চ্যানেল চেনেন না তবুও লাইভে এসেছেন, তাদেরকে বলবো আমার চ্যানেলে গিয়ে একটু ঘুরে আসুন, চ্যানেলে ভিডিওগুলো দেখে আসুন। আর যে ভিডিওটা ভালো লাগবে সেই ভিডিওটা আপনার বন্ধুদের সঙ্গে আপনারা শেয়ার করুন। আমি আছি এখন বসে আছি দোকানে, আমাদের দোকান কীটনাশকের দোকান, অর্থাৎ বিষ, সার এই সকল। কোনটা কিসে লাগো? লাইভে কেউ কমেন্ট করছে না, এই কারণে আমি এক একাই বকছি, কারণ প্রশ্নের উত্তর দিতে পারছি না। কেউ প্রশ্ন করেন, কিছু জানার থাকলে প্রশ্ন করেন। টপ ফ্যান্স, কিছু যদি জানার থাকে আপনাদের তাহলে অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই এই জিনিসটা কি কিংবা এটা কি, আপনারা অবশ্যই প্রশ্ন করেন। লাইভে মানুষ নাই, দুজন আছে মাত্র। কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাবস্ক্রাইবার তো একদম বাড়ছেই না, ভিউজও নাই ভিডিওতে। আর আমার এর আগে একটি ফেসবুক পেজ ছিল, পেজটিতে কি জানি কি একটি প্রবলেম দেখাচ্ছে ইদানিং, মানে কিছু ফোন থেকে আমার ভিডিওগুলো দেখা যাচ্ছে না। আমার আইডিতে ঢুকলেই দেখাচ্ছে কোনো পোস্টই করা হয়নি আমার আইডি থেকে, এমন একটি সেটিং দেখাচ্ছে। যে কারণে আমি একটি নতুন পেজ ক্রিয়েট করেছি, সেটা আমার ইউটিউব চ্যানেলের বায়োতে দেওয়া আছে, আপনারা অবশ্যই গিয়ে একটু সাপোর্ট করে আসবেন, ফলো করে আসবেন। আর এমনিতেও যে আইডিটি ছিল সেখানে ভিউজ আসছে, ভিউজ আসছে না তা না, কিন্তু কয়েকটি মোবাইল থেকেই সেগুলো দেখা যাচ্ছে না। এবার তারা যদি আমার ভিডিওটা না দেখতে পায় তাহলে তো আমার ভিডিও বানিয়ে লাভ নাই। সবাই যদি আমার ভিডিওটা না দেখতে পায় তাহলে ভিডিও বানানোই হবে, আমার ভিডিও বানিয়ে লাভ হবে না। সেই কারণে কি আর কি আমি নতুন একটি পেজ খুললাম। আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান।
দেখি এখানে ভোট কত আসছে। আপনারা যদি মুসলিম হয়ে থাকেন তাহলে অবশ্যই বিশেষ করে আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আসবেন। কজন অমুসলিম দেখছেন, কত অমুসলিম ভাইরা আমার ভিডিও লাইভটিতে আছেন, সেটা দেখার জন্যই অ্যাকচুয়ালি আমি এটা দিলাম। তো আপনারা এখানে ভোট করুন, দেখি কে কে মুসলমান আছেন এবং কে কে অন্য ধর্মের আছেন। তো যারা যারা মুসলিম আছেন কিংবা অন্য ধর্মেরও আছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইবটা করে আসুন। অল্প কিছু সাবস্ক্রাইবার লাগবে, তাহলেই আমাদের 4000 সাবস্ক্রাইব পূরণ হবে। আর অল্প কিছু সাবস্ক্রাইবার, এই 350। ইয়েস অ্যান্ড নো। ভোটটাকে আমি কেটে দেবো, কেটে দিলাম। তো আমি লাইভটি বেশিক্ষণ করব না, কারণ লাইভে মানুষ আসছে না। এখন কাজ কামের সময়, সকলে কাজ কাম করছে, আর আমার তো লাইভে বসে আছি, একা একাই বকছি, কেউ প্রশ্নও করছে না, কথা বলছে না। যে কারণে লাইভটি কেটে গেছিলো একটু অসুবিধার কারণে, তো আবার আসলাম। আমি বেশিক্ষণ লাইভটি চালাবো না, যদি দেখা যাক কতক্ষণ হচ্ছে। আমি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান। এক ভাই কিংবা আমার এক বোন কিংবা আমার একটা বন্ধু আমার লাইভটি ধরে দেখছিল, সেও বেরিয়ে গেল। জিরো। তো এটুকুই বলার। পরবর্তীতে যারা লাইভটি দেখবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর লাইভটির কোন জায়গাটি বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই চ্যানেলের বায়োতে আমার ফেসবুক পেজের লিঙ্কটি দেওয়া আছে, অবশ্যই আপনারা গিয়ে সাবস্ক্রাইব করে আসবেন। তো আমি লাইভটি বন্ধ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি 20 মিনিটটা পুজিয়ে নিই, 20 মিনিট হবে আর অমনি কেটে দেবো, ঠিক আছে? আমি মানে একটু ফেসবুকে লাইভে আসবো এই কারণেই আর কি। আবার ভিডিও শ্যুট আছে, ভিডিও শ্যুট করতে হবে, আপনাদেরকে ভিডিও দিতে হবে। তো ঠিক আছে, বাই।